মিষ্টি জাতীয় খাবারের লোভ সংবরণ করতে পারছেন না, নেপথ্যে দায়ী হতে পারে পেটের স্বাস্থ্য। গতিময় জীবনযাত্রায় রাস্তার এবং প্রক্রিয়াজাত খাবারের পরিমাণ সময়ের সঙ্গে বৃদ্ধি পাচ্ছে। এর ফলে দেহে প্রয়োজনীয় শর্করার পরিমাণও অনেক সময়ই নির্ধারিত মাত্রা অতিক্রম করছে। ফলে সময়ের সঙ্গে দেহে নানা রোগের প্রাদুর্ভাব ঘটছে। ওয়ার্ল্ড হেলথ অর্গানাইজেশনের মতে একজন প্রাপ্তবয়স্ক মানুষের ডায়েটে দৈনিক চিনির পরিমাণ পঁচিশ গ্রামের বেশি হওয়া উচিত নয়। কিন্তু দু হাজার বাইশ সালে ন্যাশনাল লাইব্রেরি অফ মেডিসিনের একটি সমীক্ষায় জানা গিয়েছে, প্রাপ্তবয়স্ক ভারতীয়রা দিনে গড়ে তিরিশ থেকে চল্লিশ গ্রাম চিনি খেয়ে থাকেন। চিকিৎসকেরা জানিয়েছেন, মিষ্টি খাওয়ার ইচ্ছে হলে পেটের স্বাস্থ্যের সঙ্গে যোগসূত্র রয়েছে। তাই অনেক সময় অজান্তেই আমরা মিষ্টি বেশি খেয়ে ফেলি। আমাদের পাকস্থলীতে অসংখ্য জীবাণু থাকে যারা খাবার হজম করতে সাহায্য করে। এর মধ্যে অনেকেই আবার বেঁচে থাকার জন্য শর্করার উপরে নির্ভরশীল। লাগাতার যদি কারোর গ্যাসের সমস্যা হতে শুরু করে তাহলে বুঝতে হবে পেটের মধ্যে থাকা জীবাণুদের ভারসাম্য নষ্ট হয়েছে। দেহে বারবার ক্লান্তিভাব দেখা দিলে বা রাতে অনিদ্রা হলে সাবধান হওয়া উচিত। ঘন ঘন মুড সুইং বা খিটখিটে স্বভাবের বহিঃপ্রকাশ দেখা দিলে বুঝতে হবে পেটের সমস্যা হয়েছে। খাবারের পরে যদি মিষ্টি খাওয়ার প্রবণতা বৃদ্ধি পায় তাহলে সাবধান, বুঝতে হবে পরিপাকতন্ত্রে শর্করা প্রিয় জীবাণুর সংখ্যায় বৃদ্ধি পেয়েছে।